আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি Gradient Tool নিয়ে আলোচনা করব। ভিডিওর শুরুতে বলে দিচ্ছি, এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আজকে আমি আলোচনা করব Gradient Tool নিয়ে। Gradient Tool আমরা সাধারণত ব্যবহার করি দুই বা ততোধিক রঙের সংমিশ্রণের জন্য আমরা গ্রেডিয়েন্ট ব্যবহার করি। এই গ্রেডিয়েন্ট ব্যবহারের মাধ্যমে আমরা যে কোনো অবজেক্টকে অনেক বেশি আকর্ষণীয় এবং রিয়েলিস্টিক করে তুলতে পারি। তা আজকে আমরা দেখব কিভাবে গ্রেডিয়েন্ট ব্যবহার করতে হয় কোনো অবজেক্টের মধ্যে। চলুন দেখি। প্রথমে আমি একটা রেক্টেঙ্গেল নিব। রেক্টেঙ্গেল নিয়ে আমি স্ট্রোকটা অফ করে দিচ্ছি। এরপরে আমি এখানে গ্রেডিয়েন্টে ক্লিক করলাম। গ্রেডিয়েন্টে ক্লিক করে এই জায়গায় ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি যদি এই কালারটা পরিবর্তন করতে চাই, ক্লিক করার পরে এখানে ডাবল ক্লিক করলাম। তো ডাবল ক্লিক করলে এখানে আর জিবি দিতে পারি অথবা সিএমকে ওয়াই। তা আর জিবি দিলাম। আর জিবি দিয়ে এখান থেকে একটা কালার নিলাম। তো কালার নিলে আমি এখানে কালারগুলা এভাবে নাড়াচাড়া করে পরিবর্তন করে দিতে পারি। এখানে স্ক্রল বারগুলো একটু নাড়াচাড়া করলে এটা কালারগুলা পরিবর্তন হতে থাকবে। আমি উইন্ডো থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করলাম। ক্লিক করলে এই টুলবারটা আসবে। তো এখান থেকে আমি বিভিন্ন অ্যাঙ্গেলে পরিবর্তন করে জিরো ডিগ্রি হলে এভাবে দেখাবে। আমি যদি এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখাই তাহলে এই দাগটা এভাবে উপরে নিচে দেখাচ্ছে। আর আমি যদি এটা ফোরটি ফাইভ করে দিই এভাবে দেখাবে। তো যেভাবে হোক আমি কালারটা পরিবর্তন করতে পারি। আমি এখানে যদি গ্রেডিয়েন্ট লিনিয়ারে থাকে এভাবে দেখাবে, আর যদি আমি গ্রেডিয়েন্টে ক্লিক করি এভাবে দেখাবে। আর যদি ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট তাহলে এখানে এটা পরে দেখাবো এই কাজটা। তা আমি এখানে আমি এখানে লিনিয়ার গ্রেডিয়েন্টে ক্লিক করতেছি। তো ক্লিক করে আমি এখানে ক্লিক করলাম। এখান থেকে কালার আমি চাইলে পরিবর্তন করে দিতে পারি এখান থেকে। আবার এখান থেকে আমি কালারটা এভাবে পরিবর্তন করে দিতে পারি। তো এখন আমি যদি চাই যে অনেক সময় ব্যানার পোস্টার করার সময় চাই যে এটা আমি অর্থাৎ সাদা অংশটা নিচের দিকে হবে, এই গাঢ় সবুজটা উপরের দিকে হবে, তখন আমি এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে করে দিব। তাহলে দেখা যাচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে করে দিলে এটা গাঢ় সবুজটা উপরের দিকে দেখাচ্ছে, একদিকে আস্তে আস্তে মানে সবুজটা ভ্যানিশ হয়ে গেছে এদিকে আস্তে আস্তে, আর দেখা যাচ্ছে না। আর এখানে ক্লিক করলে আমি যদি এডিট গ্রেডিয়েন্টে ক্লিক করি তাহলে এখানে বিভিন্ন অপশনে ক্লিক করলাম, আমি এখান থেকে কালারটা নিলাম, আবার এখানে ক্লিক করলাম, এখান থেকে আমি এই অংশটা এভাবে ক্লিক করলাম। এভাবে কিন্তু আমরা কালার পরিবর্তন করে দিতে পারি। এখানে সিএমকে সিএমকে ওয়াই এ ক্লিক করে দেখবেন। আচ্ছা, এখানে সবচাইতে আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট। এখানে ক্লিক করলে দেখা যাচ্ছে যে আমার পয়েন্ট আছে কতগুলো লাইন বা এ পয়েন্ট, এই পয়েন্টে ক্লিক করে আমি যদি এখানে ডাবল ক্লিক করি, এখানে দেখা যাচ্ছে এই কালারটা আমি এখান থেকে ম্যাজেন্টা এই কালার করে দিলাম বা গোলাপি করে দিলাম। এখান থেকে এখানে ক্লিক করলাম, আমি ক্লিক করে আমি এটাকে রেড করে দিলাম। এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি এটাকে গ্রিন করে দিলাম, নীল করে দিলাম। এরপর আমি এখানে মাঝখানে মাঝখানে এখানে পয়েন্ট নাই, তবু আমি একটা ক্লিক করলে পয়েন্ট চলে আসবে। তো এবার আবার ক্লিক করলে আমি এটাকে একটু ইয়েলো করে দিলাম। ঠিক আমি এখানে ক্লিক করলাম, একটা ইয়েলো কালার হয়ে যাবে। আমি এখানে ডাবল ক্লিক করলে কিন্তু আবার কালার পরিবর্তন করে দিতে পারি। তা আমি এখানে পরিবর্তন করে দিচ্ছি না, ইয়েলো রাখতেছি। আবার আমি এখানে ক্লিক করলাম, এখানে ইয়েলো হয়ে যাচ্ছে, এখানে ক্লিক করলাম ইয়েলো হয়ে যাচ্ছে। তো এভাবে আমি ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট টুলের মাধ্যমে অসাধারণ গ্রেডিয়েন্ট তৈরি করতে পারি। তো এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই গ্রেডিয়েন্ট টুলটা। আমি আমার নিজের মতো করে গ্রেডিয়েন্টগুলো পরিবর্তন করতে পারি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।